আমাদের দেশের হসপিটালগুলো উন্নত করা দরকার না ইন্ডিয়ায় চিকিৎসার জন্য যাওয়া দরকার আমাদের?
অবশ্যই আমাদের দেশের হসপিটালগুলো উন্নত করা দরকার। ইন্ডিয়ায় যা করেছে আমাদের সাথে, এটা আসলে এক্সপেক্ট করার মতো না। আর আমাদের দেশে চিকিৎসাও অনেক ভালো, কিন্তু আরও উন্নত করা দরকার আমাদের দেশে। আর আমাদের নিজেদের উচিত যে ইন্ডিয়ান প্রোডাক্টস, তারপর ড্রেস, এগুলা বয়কট করা। এটা আমাদের দায়িত্ব। আর আমাদের একটু মাইনর ইনকনভিনিয়েন্স হলে আমরা নিজেরাই চিন্তা করি যে আমরা ইন্ডিয়ায় যাব চিকিৎসার জন্য। আমরা এখানে বাংলাদেশে চেষ্টা করি না খোঁজার যে আমাদের বাংলাদেশেও ভালো ডাক্তাররা আছে, আমরা ওনাদের সাথে কনসাল্ট করি না। আমরা আগেই মাথায় নিয়ে আসি যে আচ্ছা এটা হয়েছে, আমাদের ইন্ডিয়া যাওয়া দরকার চিকিৎসার জন্য। এটা আসলে আমাদের দোষ, এটা আমাদের চেঞ্জ করতে হবে। তারপর আমাদের কান্ট্রির অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো অনেক ভালো, কিন্তু আসলে আমরা ওগুলোর দিকে নিজেদের নজর নেই না। আমরা একটা শ্যাম্পু বা একটা কন্ডিশনার কিনতে গেলেই আমরা চিন্তা করি, ও আচ্ছা এটা তো বাংলাদেশি প্রোডাক্ট, এটা তেমন একটা ভালো হবে না, ইন্ডিয়ানটা বেশি বেটার। তা আমরা ওইভাবেই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিনি। তো এটা আসলে আমাদের কমানো দরকার। কারণ আমাদের এই ওদের প্রতি যে এত, ওদের প্রোডাক্টসের প্রতি, ওদের ড্রেসেসের প্রতি, তারপর ওদের প্রকৃতির প্রতি যে আমাদের এত অ্যাট্রাকশন, এটা আসলে আমাদের কমানো উচিত। এই যে আমাদের দেশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো, কিন্তু আমরা আসলে টাকা জমাই কি করি, আমরা বলি আমরা কাশ্মীর যাব, সিক্কিম যাব, কিন্তু আমাদের দেশে যে বান্দরবন, রাঙামাটি এগুলো জায়গা আছে, আমরা এগুলো এক্সপ্লোর করি না। এটা আসলে আমাদের দোষ।
ওদের দেশের যে অনেক মানুষ চাকরি করে, বাংলাদেশি মানুষ বেকার ছেলেমেয়েরা।
হ্যাঁ, অবশ্যই এটাও আরেকটা দিক আছে যে আমরা নিজের দেশের মানে এ গ্র্যাজুয়েটেড মানুষদেরকে চাকরি না দিয়ে ওদের কান্ট্রির মানুষদেরকে চাকরি দিচ্ছি। তো এটা তো আমাদের জন্য একটা লস। কারণ আমাদের কান্ট্রিতে যেই মানে তারা যেটা ইনকাম করছে, যেই রেমিটেন্সটা আর কি আমাদের দেশে আসার কথা, সেটা তো তারাই নিয়ে যাচ্ছে আমাদের দেশে চাকরি করে। তাদের টাকা তারাই নিয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে। আমাদের দেশে যেই রেমিটেন্সটা আসার কথা, সেটা তো তারা নিয়ে চলে যাচ্ছে।
ডলার ডলার নেয়, dollar.
হ্যাঁ, ডলার নিয়ে তারা চলে যাচ্ছে। এটা তো আমাদের ক্ষতি। এখানে আসলে আমাদের চেঞ্জ হতে হবে। চেঞ্জটা আমাদের নিজেদের থেকে আনতে হবে। যেমন আমি নিজেই অনেক ইন্ডিয়ান প্রোডাক্টস ইউজ করি। আগে আমার কোনো ফ্যামিলি ওয়েডিং থাকলে বা কিছু থাকলে আমি নিজেই প্রেফার করতাম যে ইন্ডিয়ায় যে ওয়েডিং শপিংগুলো করব। বাট এখন আমি নিজেই ইন্ডিয়ান প্রোডাক্টসগুলো ইউজ করা ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে। আমার বাসা থেকে আমি নিজেই চেঞ্জটা স্টার্ট করছি। আমার ফ্রেন্ডদেরকে ইনফ্লুয়েন্স করছি যে ইন্ডিয়ান প্রোডাক্টসগুলো যাতে না ইউজ করে। ওদেরকে বলছি যে কোনগুলো ইন্ডিয়ান প্রোডাক্টস, কোনগুলো মানে ওগুলার জায়গায় আমরা কোনগুলা বাংলাদেশি প্রোডাক্টস ইউজ করতে পারি। এগুলো আসলে ফ্রেন্ডদেরকে, ফ্যামিলিকে নিজে বুঝাতে হবে। এটা আসলে নিজে থেকে চেঞ্জটা স্টার্ট করতে হবে। কেউ চাইলেই একেবারে চেঞ্জ চলে আসবে না। আমরা একেবারে ইন্ডিয়াকে এখনই বয়কট করে দিতে পারবো না, বাট আস্তে আস্তে আমরা করতে পারবো। এটা আমাদের নিজে থেকে স্টার্ট করতে হবে।
Thank you, thank you.